আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি, কারণ আমি এখন বারান্দায় চলে এসেছি আমার প্রিয় ফুল বেলি দেখার জন্য। অনেক সুন্দর স্মেল, আর এই যে রোজ, আর এই তো কনস্ট্রাকশনের কাজ চলছে, এর জন্য অনেক শব্দ, আশেপাশে অনেক শব্দ, কারণ গরমে সবাই ধাপুর ধুপুর করছে, প্রচণ্ড গরম। সিলেটে বৃষ্টিতে কাদের যেন নজর লেগে গিয়েছে, এজন্য এখন কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে না। সূর্য চাচা অনেক খেপে খেপে উঠে আর অনেক গরম পড়ে। আকাশটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর আজকে খুব স্পেশাল একটা দিন আমার জন্য, সাথে পূর্ণিমা, যদি পারি তো রাত্রে পূর্ণিমা সবার সাথে অবশ্যই শেয়ার করবো ইনশাআল্লাহ। জন্মদিনের প্রথম প্রহর শুরু, বাচ্চাদেরও প্রস্তুতি শুরু। 12টা বাজে না এখনো, বাজবে। এটা মোহর নিজের হাতে বানিয়েছে আমার জন্য,
যাও।
মাশাআল্লাহ বেস্ট। এটাও মোহই কালার করেছে। আর এটা খুলবো এখন
হুম, কেক কাটার পর।
কেক। আর এই যে আমার কেক, এই যে আমার ফুল,
কালকে আমার থেকে গিফট করা তিনটা।
তিনটা গিফট দিবে।
আমার আরো দুইটা লাগে।
এত গিফট, Best Gift আমার এই তো মেয়ের হাতের গিফট।
তবে তুমি অনেক
কয়টা বাজে? এই যে আপু,
আমার তো
এইভাবে দাও, দেখি দাও মোহ দাও, এটা দাও।
নাই,
আসো বাবা, আসো আসো, ফুল দাও মামুনিকে, দাও তাড়াতাড়ি।
হ্যাঁ।
Thank you মোহ, ধরো বলে বাড়ি। Thank you, thank
happy birthday to you.
What is this?
ইনশাল্লাহ। দাও মামুনির হাতে দাও। Thank you. জন্মদিনের সেরা গিফট মেয়ের হাতের বানানো সবকিছু, আর মনেরটাও অন the way. ও আমার জন্মদিনের বেস্ট আরেকটা গিফট ডান্স।
এটা কি ডান্স?
না লাইট না, তুমি গান গাও।
খালি ডান্স করলে হবে, গেয়ে শোনাতে হবে না? মা মা জোরে।
আজকে আকাশে অনেক তারা খেয়ে ফেলেছে।
আজকে পূর্ণিমার চাঁদ উঠবে, আল্লাহর পক্ষ থেকে আমার জন্য গিফট। এই খতম।
খতম, বাই বাই, টাটা।
ধরেন ধরেন, বিসমিল্লাহ।
Papa?
Happy birthday to you.
Birthday to you.
Lucky, happy birthday Lucky,
Happy birthday,
হয়েছে তো, কয় পিস করবেন এবার? আমি খাওয়াই দিই।
happy birthday Lucky man,
dear Lucky.
চামিচ থাকলে না ভালোই তো।
দি
happy birthday.
বিসমিল্লাহ।
তোমার খাওয়াই দিই পাপা।
না আগে খাওয়াই নেন। বিসমিল্লাহ, বাচ্চাদের আগে।
The time of revenge.
বাবা না। আচ্ছা খেয়ে নাও আগে।
Oh, oh.
সেই লাগছে, সেই লাগছে।
এই হয়েছে সুন্দর, এইভাবে কেক খেতে হয়। নিচে ফেলো না বাবা। হয়েছে, আপু মনিরে লাগা দে, যেটারে লাগা দে। আর নিচে না, নিচে না, নিচে না, চোখে লাগবে।
This is cheating!
আল্লাহ, এই যে উড়ে না, উড়ে না, উড়ে না, উড়ে না। আচ্ছা আমি খুলি। মন এটা টানো, টানো, এটা টানো, এটা, হ্যাঁ রেডি, হ্যাঁ বিসমিল্লাহ।
কয়েকটা কস্টিপ মার, কস্টিপ মার,
এটা হচ্ছে আমার মেয়ে কি দিয়েছে দেখি।
কস্টিপ লাগবে।
এটা ফুল বানিয়েছে।
একটা র্যাপিং না তো দুইটা র্যাপিং দেখা যাবে না।
এত কিছু প্যাকেট করেছ আজকে, অনেক সময় নিয়ে এগুলোই করেছে ওরা, তাই না?
কালকে তো বানান আমি স্পেশাল তিনটে।
তাই কত কষ্টিপ মেরেছে।
ও আরেকটা
এই যে এটা,
এটা না, আরো
বাবা রে, এই জন্যই তো এত সময় লেগেছে।
কম মারো।
সুন্দর জিনিস।
দেখেছো, আমার মেয়ে আমাকে দিয়েছে ব্যান্ড, চুলে লাগিয়ে রাখবো।
তোমাকে এরকম কালকে
Thank you.
তোমার জন্য আসবে তিনটা ডল আসবে, ডল
তাই আমি ডল দিয়ে খেলবো আর এই ব্যান্ড পরে বসে থাকবো। ওকে,
তিনটা জিনিস একটা।
আজকে আমার কিচেনে কোনো রান্না বান্নার আয়োজন নেই। জন্মদিনের সবচেয়ে বড় গিফট হচ্ছে এটাই যে আজকে রান্না বান্না থেকে আমার ছুটি। হাউস ওয়াইফের সবচেয়ে বড় গিফট। আর এই যে দুপুরের লাঞ্চ চলে এসেছে। আজকে আমাদের দুপুরের লাঞ্চ কাচ্চি ডাইনের কাচ্চি। মোহ, এখানে আসো। বোরহানি তিনটা হচ্ছে ওদের তিনজনের, আর আমার জন্য স্পেশাল স্পেশাল, এই যে স্পেশাল। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। কাচ্চি সবাই খাবে কাচ্চি, আমি খাবো স্পেশাল। আমার জন্য কত কিছু আনা হয়েছে, কত কিছু আনা হয়েছে, কত কিছু। সাদা মনে হয় সাদা। আমার ছেলেটা আমার জন্য একটা Special Gift এনেছে। কোথা থেকে এনেছো দেখাও, বসো এখানে, এই পাশে আসো। হলো মনের কালকে খুব বেশি মন খারাপ ছিল, মানে আমার জন্মদিনের ঠিক 12টা 1 মিনিট আমাকে কেন গিফট দিতে পারেনি এই জন্য। তা আজকে স্কুল থেকে আসার সময় মন আমার জন্য একটা Special Gift এনেছে। হয়েছে দেখি, মাশাআল্লাহ, ওলে বাবালে, এত মজার জিনিস এনেছে। ম্যানিশো ড্রাইড থাইল্যান্ড ম্যাঙ্গো। আমার জন্য খাবো এটা আমি একা একা।
হ্যাঁ
এখন মন খুশি হয়েছে গিফট দিয়ে মামুনিকে?
হ্যাঁ,
হ্যাঁ যাক, এখন মন অনেক খুশি, আমিও অনেক খুশি গিফট পেয়ে। আলহামদুলিল্লাহ, thank you, I love you, I love you.
I love you.
আলহামদুলিল্লাহ এভাবেই কেটেছে আমার জন্মদিনের দিনটি, রাত 12টা থেকে সারাদিন। সন্ধ্যার পরে একটু শপিং করতেও বের হয়েছিলাম ওনার সাথে। আলহামদুলিল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনও আমার জন্য পূর্ণিমার একটি চাঁদ উপহার দিয়েছেন আমার বার্থডেতে। আর ইউটিউবও কিন্তু আমাকে উপহার দিতে ভুলেননি। এই মাসে ঠিক জন্মদিনের দিনই কিন্তু আমি ইউটিউব একটি পেমেন্ট পেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া এমন সুন্দর একটি দিন উপহার দেওয়ার জন্য। আর আমার বাচ্চাদের আর আমার উনির আনন্দ তো আপনারা দেখেছেন। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।